দেখেন, আড়লে করে গাড়লে আর চাষ করে পাগলে। দেখিচ্ছেন, এই ফলগুলান ধরছে, কিন্তু কোনো কাজের না।
বড় ভাই, গাছে তো টমেটো ভালোই ধরেছে ভাই।
এই খালি পুঁতে রাখছি, বুঝলেন, অসাধারণ দৃশ্য। দেখেন এই কটা গাছে যে এত পরিমাণ যে টমেটো ধরবে, আমি তো কল্পনাই করতে পারিনি।
এবছর তো তাহলে দেখছি ভাই, এই টমেটো বিক্রি করে আমরা মেলা টাকা আয় করতে পারবো ভাই, অনেক কিছুই হবে।
হ্যাঁ, এই রোজার মাসের দাম তো ধরেলেন অরাজক দাম যাবে।
আর টমেটো গুলোর সাইজও খুব সুন্দর হচ্ছে, খেতেও মনে হচ্ছে যে ভালো লাগবে। আর দেখে তো একটু এই যে এই টমেটো গুলো পাকা পাকা ভাব হয়ে গেছে। টমেটো গুলান আসলে অনেক সুন্দরই লাগছে দেখতে। ফুলও গাছে অনেক আসছে, এই যে ফুলও অনেক, এই ফুল থেকে আরো টমেটো হবে। এই যে এই গাছে তো আরো টমেটো বড় ভাই।
হ্যাঁ, অসাধারণ ভাগে ধরেছে।
তাই গাছগুলান তো মনে হয় 1 টাকা পিস।
খালি কোনো মতে খালি থুয়ে দেওয়া, বুঝতে পারছেন? এগুলো গাছ খালি পুঁতে রাখিছি, এই গাছগুলো খালি সামান্য ভাগে পুঁতে রাখছি, তাই দেখেন কি ভাগে ধরেছে, বুঝতে পারছেন?
এই যে আরে ভাই, চায়না তোলার পরে যে দেখতে আরো সুন্দর লাগছে।
অসাধারণ দৃশ্য, ব্যাপক ওজন গাছের। আর ওই দেখেন ওদিকে পালং শাক, বাগুন সব বারো মিশালি চাষ করা হয়েছে।
আচ্ছা, বর্তমান আপনার আমি আরো একটা জিনিস দেখাতে চলেছি। আমি আর আমার পাশে দেখতে পাচ্ছেন মুক্তার ভাই, বড় ভাই, ইনি একজন ভাইরাল ব্যক্তি। ওনার একটা ভিডিওতে ভিউজ আসছিল প্রায় 2000 কম, 3 লাখ, 3 লাখ ভিউজ এসেছিল। তো আজকে আপনাদেরকে আরো একটি ভিডিওতে দেখাতে চলেছি যে আড়ল করে হচ্ছে গাড়লে, সেই ভিডিওটা নিয়ে আসছি এই টমেটোর পর্ব শেষ করে। তো এই তো দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণ ধরেছে, কয়েক টাকা মাত্র খরচ করে দেখেন এখান থেকে এখন হাজার হাজার টাকা ইনকাম হবে।
দেখেন, দেখতে পাচ্ছেন 10 টাকার চারা, এই এতগুলো টমেটোর গাছ এক ঢাকিয়ালা চাচা লিয়ে বসে আছে, খালি 10 টাকা দিয়ে কিনে নিয়ে এসে খালি খুঁইসা থুসি, এত পরিমাণ যে ধরবে কল্পনার বাইরে, বুঝতে পারছেন?
এলেন তো ঘাস টাসও তো দেখেন নিংড়ে না নাই।
1 টাকার গাছে তেমন করেন এখন 20 টাকার উপর সবজি আছে, এই আপনার টমেটো আছে।
তাই ভাই, 1 টাকার যদি 20 টাকা আসে তাহলে বেড়া 1 লাখ টাকা কত লাখ টাকা আসে ভাই? এই জিনিসটা কি আমরা কখনো চিন্তা করেছি? কোনোদিন করিনি। 1 টাকার যদি এই 20 টাকা আসে তাহলে 1 লাখ টাকা কত লাখ টাকা আসে?
দেখেন ওই সাইডে ধনে বোনা দেওয়া আছে, এই সাইডে পালং শাক বিচি হয়ে গেছে, দেখেন গাছের অসাধারণ ভাবে বিচি ধরে গেছে। বিচিগুলো সুন্দর করে আবার রাখবো।
কিছুগুলো সুন্দর কত দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রাখলে পরবর্তীতে আবার
এগুলো হাজার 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 লাখ লাখ টাকার সম্পদ, এলাই হচ্ছে বাংলাদেশের সম্পদ। এল্লা এই যে দেখছেন, এই যে এলাই হচ্ছে বাংলাদেশের সম্পদ। এই যে কত সুন্দর এই বিচিগুলোর থেকে আরো হাজার হাজার গাছ হবে, আবার হাজার হাজার বিচি চলবে এই পৃথিবীর বুকে, শেষ হবে না যতদিন না পৃথিবী শেষ হয়।
ধনের গাছের সিস্টেম দেখেন, দেখেন কত বড় বড় হচ্ছে খালি পাইলে। রসালো জমি, একটু শক্তি পাচ্ছে পাগলের ধারে, অসাধারণ
ধনিয়া পাতার স্যান্টেজ আসলে মন একবারে ভরে যাচ্ছে ভাই, অসাধারণ একটা স্যান্ড বাড়াচ্ছে। তো যাই হোক, তো চলেন এবার আমি আপনাদেরকে দেখাবো যে আড়ল করে গাঁড়লে, সেই ভিডিও।
সব বেশি করবো। দেখেন আড়লে করে গাড়লে আর চাষ করে পাগলে। দেখছেন এই ফলগুলো ধরছে, কিন্তু কোনো কাজের না, অকাজের, খালি চাষ করাই হয়েছে, কোনো উপকার আসেনি। দুটো যদি পিপের গাছ লাগায় রাখতাম অসাধারণ ভাবে ধরছে।
কেন লাগাছেন আপনি আর?
এমনি খালি ফেলে রাখছি, বিসি চেঙ্গায় ফেলে রাখছি, কি করবো, অকাজ জমি কাজের না।
তাতে হয়ে গেছে।
ঠিকই বলেছেন ভাই, আসলে আড়ল করে গাঁড়লে কথাটা আসলে আপনি খারাপ বলেননি, যে গাঁড়লের মতন অবস্থা হয়ে গেছে, একটা ফল চলবে না, সব পোকা লাগায় খাবে কি। আসলে কথা সত্যি ভাই, আসলে একটা ফল সুস্থ হয়নি, হ্যাঁ সব এদিকে মরে গেছে, এগুলা শুকায় এলেন, কি এক অবস্থা।
না, সব নষ্ট হয়ে গেছে,
আড়ল আসলে গাঁড়লেই করে ভাই।
পোকা লাগে।